আমাদের খতমে তারাবি হওয়ার পিছনে এই ভাই অনেকটাই আমাকে উৎসাহ দিয়েছিলেন, আমাদের মেজবাহুদ্দিন মীর শাহিন ভাই। মেজবাহুদ্দিন মীর শাহিন ভাই, ওনার কিতাবের নাম ইমান সবার আগে। ইমান সবার আগে এই কিতাবের লেখক বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আলেম বললে চলে, মাওলানা আব্দুল মালেক সাহেব রহমাতুল্লাহ বারাকাতুহু, ওনার লেখা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ইসলামের সুন্দর একটা দৃশ্য নিয়ে, অর্থাৎ পুরস্কার বিতরণ নিয়ে। তার আগে যেটা না বললেই নয়, কিসের পুরস্কার, কি পুরস্কার। আমাদের জুরিয়াকান্দা মোড় জামে মসজিদে যারা নিয়মিত পুরো এক মাস ভরা খতমে তারাবি নামাজে উপস্থিত ছিল, আমাদের মসজিদের ইমাম অর্থাৎ হুজুর খুশি হয়ে তাদেরকে কিছু কোরআনের কিতাব এবং বিভিন্ন ফিতনা থেকে বেঁচে থাকার দোয়ার বইগুলো উপহার দিতেছিল। হুজুরের পক্ষ থেকে আজকের এই সুন্দর উপহারটা কার কাছে কেমন লাগছে তা জানি না, তবে আমার কাছে অসাধারণ ছিল। পুরস্কার এমন একটা জিনিস, সেটা হোক কম কিংবা বেশি, যেইটা পেলে বৃদ্ধ বাচ্চা হয়ে যায়, মুখে ফুটে আসি। ইতিমধ্যে অনেক কথাই বলে ফেলছি, আবার সেই কথাগুলা না বললেই নয়। আবার সেই কথাগুলা না বললে ভিডিও ঠিকই দেখতে পাবেন, কিন্তু ভিডিওর মজা কিংবা আগামাথা কিছুই পাবেন না। আমি ছোট মানুষ, যদি ভিডিওতে কথার মাঝে করে থাকি ছোট্ট কোনো ভুল, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, আমার হতেই পারে ভুল। এখন আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব। আর আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের এই সুন্দর অনুষ্ঠানটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
ভাই মোহাম্মদ ইদ্রিস আলী ভাইয়ের কিতাবের নাম প্রিয় নবীর কান্না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না, মাওলানা আব্দুল গনি তালেব এই কিতাবের লেখক। মিন আদাবিল ইসলাম আরবি কিতাব, এর অনুবাদ হলো ইসলামী আদব ও শিষ্টাচার, শায়েখ আবু ফাত্তাহ আবু গুদ্দা রহমাতুল্লাহ আলাইহি, অনেক বড় লেখক। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ বকুল মিয়া কাকা। মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব, ওনার কিতাবের নাম সাহাবা একরামের ইমান দীপ্ত গল্পের সংকলন পাঁচ, সাহাবা একরামের পাঠশালায়, সাহাবা একরামের পাঠশালায়, মাওলানা মাকসুদ আহমদ। মঞ্জু মিয়া কাকা, ওনার কিতাবের নামও নবী জীবনের আশ্চর্য ঘটনাবলী।
ঠিক আছে। এই পর্যায়ে উপহার দিতে আসছেন মোহাম্মদ মোবারক হোসেন, আমাদের এতেকাফের সাথী মোহাম্মদ মোবারক হোসেন ভাই। ওনার কিতাবের নাম মোমেনের অনুপম বৈশিষ্ট্য সবর ও শুকর। মোমেনের অনুপম বৈশিষ্ট্য সবর ও শুকর। এই পর্যায়ে আমাদের মাঝে পুরস্কার নিতে আসছেন আমাদের আরেক যুবক ভাই মোহাম্মদ শাহিন মিয়া। মোহাম্মদ শাহিন মিয়া, এর নাম আল্লাহ ওয়ালাদের এক গুচ্ছ গল্প, শেখ জুলফিকার আহমদ নকশবন্দি। আপনাদের সামনে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ অসরউদ্দিন সাহেব। ওনার ঘরে সবচেয়ে বেশি পুরস্কার আজকে যাইতেছে। ওনার দুই ছেলে পুরস্কার পাইতেছে, ওনার জামাই পুরস্কার পাইতেছেন, উনি নিজেও। ওনার কিতাবের নাম মিন আদাবিল ইসলাম, ইসলামে আদব ও শিষ্টাচার, শেখ আবু আব্দুল্লাহ আবু বুদ্দা রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা বরকত দান করুন ওনার পরিবারে। এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার নিতে আসছেন আমাদের আরেকজন এতেকাফের সাথী মোহাম্মদ রুস্তম আলী সাহেব। ওনার কিতাবের নামও মুমিনের অনুপম বৈশিষ্ট্য সবর ও শুকর। এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ জামাল উদ্দিন। মোহাম্মদ জামাল উদ্দিন ওনারই ছোট ভাই। ওনার কিতাবের নাম যে গল্প জীবন সাজায়, যে গল্প জীবন সাজায়। এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ কাঞ্চন মিয়া। মোহাম্মদ কাঞ্চন মিয়া, ওনার ওনার কিতাবের নাম হতাশ হয়ে থেমে যেও না। ওনার কিতাবের নাম হতাশ হয়ে থেমে। এই পর্যায়ে পুরস্কার দিতে আসছেন মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, যুবক ভাই। ওনার কিতাবের নাম যে গল্প ইমান জাগায়, যে গল্প ইমান জাগায়, শেখ জুলফিকার আহমদ নকশবন্দি। আমিন ভাই, মোহাম্মদ রুহুল আমিন ভাই, তার কিতাবের নাম কারবালার শিক্ষা, কারবালার শিক্ষা, মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি। আমাদের এক মুরব্বী মোহাম্মদ চানমিয়া, মোহাম্মদ চানমিয়া সাহেব, ওনার কিতাবের নাম নিজের ঘর বাঁচান। ওনার ছেলেরা কেউ আছে না? উনি তো পুরস্কার পাইবেন। এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ কালাম মিয়া, মোহাম্মদ আবুল কালাম মিয়া, তার কিতাবের নাম মুনাফিকি থেকে বাঁচুন, মুনাফিকি থেকে বাঁচুন।
এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ ফালু মিয়া কাকা, মোহাম্মদ ফালু মিয়া। অবৈধ সম্পর্ক থেকে নিজেকে বাঁচান, অবৈধ সম্পর্ক থেকে নিজেকে বাঁচান। এই পর্যায়ে পর্যায়ে পুরস্কার নিতে আসছেন আমাদের মোহাম্মদ আলী কাকা, মোহাম্মদ আলী সাহেব। ওনার কিতাবের নাম তালেবে ইলমের প্রতি অমূল্য উপদেশ। এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ দুলাল মিয়া, মোহাম্মদ দুলাল মিয়া। ওনার কিতাবের নামও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না। এখন আপনাদের সামনে পুরস্কার নিতে আসছে আমাদের অত্র মসজিদের সম্মানিত সভাপতি মোহাম্মদ লায়াস মিয়া সাহেব, মোহাম্মদ লায়াস মিয়া সাহেব। ওনার কিতাবের নামও তাওবা, মুফতি তকি উসমানী সাহেবের লেখা। মোহাম্মদ নাজিমউদ্দিন ভাই, অত্র মসজিদের কেশিয়ার নাজিমউদ্দিন ভাই, তার কিতাবের নাম অহংকার থেকে বাঁচুন, অহংকার থেকে বাঁচুন, শায়েখ মোহাম্মদ সাদিক আল মুজাদ্দিদ। এ পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ বাচ্চু মিয়া, মোহাম্মদ বাচ্চু মিয়া। ওনার কিতাবের নাম তাওবা। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ কমল মিয়া ভাই, কমল মিয়া ভাইয়ের কিতাবের নাম আল্লাহ ওয়ালাদের এক গুচ্ছ গল্প, শেখ জুলফিকার আহমদ নকশবন্দি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না কিতাবটা আমার অনেক ভালো লাগছে। মানে নবীজির কান্নার বিষয়ে যত গল্প আছে, নবীজির যত ঘটনা আছে, মানে এর মধ্যে বেশ কিছু ঘটনায় রাসূলের কান্নার এই কিতাবটাতে আছে। এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ আক্তার হোসেন ভাই, মোহাম্মদ আক্তার হোসেন এই ভাইয়ের। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ গিয়াসউদ্দিন। ওনার কিতাবের নাম মৃত্যুর স্মরণ, মৃত্যুর স্মরণ, মুফতি তকি উসমান। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ মিয়া হোসেন, মিয়া হোসেন দুই বাড়ি মুরব্বী। ওনার কিতাবের নাম যে গল্প ইমান জাগায়।
এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন আমাদের একবারে ছোট্ট মুসল্লি মোহাম্মদ আদনান, মোহাম্মদ আদনান রুস্তম আলী কাকার ছেলে। ওনার কিতাবের নাম মিন আদাবিল ইসলাম, ইসলামী আদব ও শিষ্টাচার। মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ কামাল উদ্দিন, ওনার কিতাবের নাম সাহাবা একরামের সোনালী উপদেশ, সাহাবা একরামের সোনালী উপদেশ, মাওলানা মোহাম্মদ ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন যার অনেকটাই উসিলাতে খতমে তারাবির আয়োজন, এই ভাই জনাব মোহাম্মদ শেখ জুবায়ের, জনাব মোহাম্মদ শেখ জুবায়ের ভাইয়ের কিতাবের নাম মুসলিম বিশ্বে সাড়া জাগানো অমর গ্রন্থ নারী সাহাবীদের ইমান দীপ্ত জীবন, নারী সাহাবীদের ইমান দীপ্ত জীবন। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ আজিমউদ্দিন ভাই, মোহাম্মদ আজিমউদ্দিন ভাই। ভাইয়ের কিতাবের নাম আকাবির দেওবন্দের চরিত্র মাধুরীর গল্প স্বপ্ন দেখার পর। আকাবির দেওবন্দের চরিত্র মাধুরীর গল্প স্বপ্ন দেখার পর, এটা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বিভিন্ন দিক নিয়ে। আমাদের মসজিদের সানি ইমাম, আমাদের মসজিদের সানি ইমাম মোহাম্মদ ইকরাম হোসেন, মোহাম্মদ ইকরাম হোসেন মঞ্জু কাকার ছেলে, তার কিতাবের নাম অহংকার থেকে বাঁচুন, অহংকার থেকে বাঁচুন। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ আব্দুল আলী, মোহাম্মদ আব্দুল আলী সাহেব। ওনার কিতাবের নাম দুনিয়ার ধোঁকা থেকে বাঁচুন, দুনিয়ার ধোঁকা থেকে বাঁচুন। এই পর্যায়ে পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ আমির উদ্দিন, মোহাম্মদ আমির উদ্দিন আমাদের সেক্রেটারি সাহেবের আব্বা। ওনার কিতাবের নাম হলো ইবাদত কবুলের উপায়, ইবাদত কবুলের উপায়। পুরস্কার নিতে আসছেন আমাদের খতমে তারাবি হওয়ার পিছনে এই ভাই অনেকটাই আমাকে উৎসাহ দিয়েছিলেন, আমাদের মেজবাহুদ্দিন মীর শাহিন ভাই। মেজবাহুদ্দিন মীর শাহিন ভাই, ওনার কিতাবের নাম ইমান সবার আগে। ইমান সবার আগে এই কিতাবের লেখক বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আলেম বললে চলে, মাওলানা আব্দুল মালেক সাহেব রহমতুল্লাহ বারাকাতুহু, ওনার লেখা। ঠিক আছে, পাইছেন। আল্লাহ তাআলা তাদের তাদেরকে শেষ পরিণাম ফলের যখন পুরস্কার।